আসসালামু আলাইকুম, আমার নাম মীর মোহাম্মদ ফুরকান আলী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন ফোরকান ভাই।
জি
আচ্ছা, এখন আমরা এই গাড়িটা যে চালাবো ফোরকান ভাই, গাড়িটার এ টু জেড আমি তো আপনাকে বুঝিয়েছি, তাই না?
জি।
কি করতে হবে না করতে হবে। এখন এই গাড়িটা চালাইতে হলে আমাকে কি করতে হবে? প্রথমে ব্রেক, ব্রেক চাপ দিতে হবে।
ব্রেক ধরতে হবে,
হ্যাঁ, চাপ দেন। চাপ দেওয়ার পরে চাপ দেন ব্রেক। হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ার কি করতে হবে?
গিয়ার নিউট্রাল করতে হবে।
নিউট্রাল করতে হবে। কেন? গিয়ার হচ্ছে ডিতে দিবেন, ড্রাইভে দিবেন, চালাতে হবে না আমার। হ্যাঁ, দেন ড্রাইভে দেন। পড়েছে, টুতে পড়েছে আমার।
হুম, দিতে পারছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এবার আমরা কি করবো? আস্তে আস্তে আমরা আস্তে আস্তে ব্রেক ছাড়বো আমরা, ঠিক আছে?
আস্তে আস্তে ক্লাস ব্রেক ছাড়বো। হুম,
ব্রেক ছাড়লে আমাদের গাড়িটা কী করবে?
চলবে চলবে।
চলবে, আগে আগে চলবে। আচ্ছা ঠিক আছে, কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্সে শিখবেন, ওকে?
জি।
কোনো তাড়াহুড়া নাই। আচ্ছা, ফোরকানের জেলা কোন জায়গায় যেন বললেন?
চট্টগ্রাম জেলা, বোয়ালখালী উপজেলা।
আচ্ছা, বোয়ালখালী উপজেলা। চট্টগ্রামের অনেক লোক আমার কাছে আছে। চট্টগ্রামে যারা ড্রাইভিং শিখেন, অনেকে মনে করেন যে চাকরি করবেন। ভাই, চট্টগ্রামে গাড়ি চালাইয়া ঢাকা শহরে চাকরি করা যাবে না। ঢাকা শহরে গাড়ি চালাইবেন, চট্টগ্রামে চালাতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গায় চালাতে পারবেন। তাড়াহুড়া নাই, আস্তে করে আপনি গাড়ি চালাবেন, কোনো রকমের তাড়াহুড়া করবেন না, রিল্যাক্সে এক্সেলেটার দেন আস্তে আস্তে করে, হ্যাঁ, বেশি না কাটাকাটি করবেন না, হ্যাঁ ঠিক আছে। আস্তে আরও স্লো ব্রেক ধরেন। ব্রেকটা কীভাবে রাখতে হবে পায়ে মনে আছে? ওই যে ভাইকে দেখাই দিয়েছিলাম, মনে আছে?
হালকা করে মাঝখানে।
মাঝখানে রাখতে হবে। এরপরে এক্সেলেটার দিলে হ্যাঁ ওইভাবে পা ঘুরাবেন, কিন্তু পায়ের গোড়ালি ঘুরবে না, উঠবে না। হ্যাঁ, যান, সোজা যান। হ্যাঁ, এইদিকে ডানে বামে একটু তাকাবেন, এদিকে একটু ব্রেক করেন, এই গাড়িটা একটু চলে যাক। ওকে, তাড়াহুড়া নাই, ব্যাস, ভেরি গুড। যান, সোজা চলে যান, যান, সোজা করেন স্টারিং, ছেড়ে দিলাম স্টারিং। একদম নতুন স্টুডেন্ট, আজকে থেকে শুরু করেছে, কালকে আসছে, কালকে ক্লাস করেছে, আর আজকে দ্বিতীয় দিন, তাই না?
জি।
হ্যাঁ, আস্তে আস্তে, এত স্পিড না, অনেক স্পিড উঠেছে। স্টারিং ছেড়ে দিয়েছি একদম। যদি স্টারিং যদি আমি ধরে রাখি তাহলে আপনি জীবনেও কমপ্লিট করতে পারবেন না গাড়ি চালিয়ে। আচ্ছা, ব্রেক করেন, হালকা ব্রেক করেন, ভালো করে ব্রেকটা আরও পা ঘুরালেটা এইদিকে আনতে হবে। হ্যাঁ, ব্রেক না হলেও একটু ব্রেক করেন। আজান আগান। এবার আমরা ওই চার রাস্তার মোড় পার হব। পার হলে প্রথমে আমাদেরকে ডান দিকে তাকাতে হবে যে ডানে কিছু আছে কি না। এইদিকে, হ্যাঁ, আমাদের দুই দিকে তাকাতে হবে, রাস্তা পার হয়ে তাকাইতে হবে, এই যে তাকাইতে হবে। আমরা এইদিকে দেখলাম, এদিকে দেখা শেষ, এবার আমরা বামে ট্রাক দেখে যান, যান, আগান, একটু একটু আগান, একটু একটু আগান, অল্প অল্প করে আগাতে হবে, একদম অল্প অল্প। ব্রেক, ব্রেক, আপনি যান যান। এক্সরেটা দিতেছেন কেন?
আপনি কিন্তু ভুল করছেন, আপনি কিন্তু কি দিতেছিলেন বলেন তো?
অ্যাক্সিলেটর ব্রেক,
এক্সেলেটার। গাড়ি তো ট্রাক একটা এইখানে, আপনি এক্সেলেটার দিতেছেন, তাহলে আপনি এক্সেলেটার দিচ্ছেন, আপনি কি গাড়ি চলবে নাকি?
ব্রেক ধরতে হবে।
গাড়ি তো আরো জোরে চলবে।
চলবে, তাহলে চলবে।
তাহলে আপনি এক্সেলেটার দিলেন কেন?
এটা ভুলে চলে গেছে আমাকে।
তাহলে এখন একটা অ্যাক্সিডেন্ট, চলে যান, আস্তে আস্তে চলে যান, কথা বলি আর আমরা গাড়ি চালাবো। এখন আপনি যদি বলেন যে আমি ভুল হয়ে গেছে, এখন অ্যাক্সিডেন্ট কি এটা শুনবে আপনার ভুলের কথা?
না,
হ্যাঁ, তাহলে কি করতে হবে?
খেয়াল করতে হবে ভালো করে।
গাড়ির বিষয়ে কোনো ভুল করলে চলবে না, এগুলা চলবে না, ঠিক আছে? গাড়ির বিষয়ে চলবে না। এই যে যেমন অটোটা, ও কিন্তু একটা পুরো একটা বেদবি কাজ করেছে, কোন বলেন তো কি?
হঠাৎ করে এদিকে চলে আসে,
হ্যাঁ, ও কিন্তু ডানে বামে কোনো কিছু সিগন্যাল দেয় নাই, হর্ন দেয় নাই, কিন্তু চলে আসছে কিন্তু।
সিগন্যাল দেয় নাই।
হ্যাঁ, এটা কিন্তু চলে আসছে। তা যাই হোক, এখন হচ্ছে এই যে যে ভুলগুলো, এই ভুল করলে চলবে না। গাড়ির একশো পার্সেন্ট সব কিছু ঠিকঠাক মতো চালাতে হবে, ভুল করবেন না। একটা অ্যাক্সিডেন্ট ভুল করলে দেখা যাচ্ছে যে আপনার জীবন শেষ। তাইলে আপনি ওই ভুল করা যাবে? করা যাবে না। এখানে ভাঙা আছে, এখানে একটু দেখেন, আস্তে করে চাকা নামাবেন, নামান, আস্তে ব্রেক, ব্রেককে চাপ দিবেন। আপনি কি ব্রেক পাচ্ছেন না? মানে পায়ে অ্যাক্সিলেটারের সমস্যা হচ্ছে?
না।
তাহলে আপনি ব্রেকটা একটু একটা বিষয়, ব্রেকটা আপনি ওইদিকে ওই ওইদিকে পাড়া নেন। আচ্ছা, আরেকটু সাইড করেন, গাড়িটা একটু সাইড করেন, গাড়ি সাইড করেন, ইন্ডিকেটার দেন, গাড়ি সাইড করার সময় ইন্ডিকেটার দিবেন। হ্যাঁ, এবার এবার সোজা করেন। ব্রেকটা অনেক সময় দেখা যাচ্ছে কি যে আঙ্গুলটা ওই পাশে দেন, এই যে দেখাই, হ্যাঁ এখানে দিয়ে ব্রেক করেন। এখন ভাই একটু দেখেন, এই যে যদি আপনি এইভাবে ব্রেক করেন তাহলে কিন্তু এটা কিন্তু স্লিপ করবে, পা কিন্তু স্লিপ করবে। এইভাবে ব্রেক করা যাবে না। ব্রেক করতে হলে কি করতে হবে?